উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করতে চালানো হলো অভিযান মনিরামপুরে পৌরপ্রধানের উপস্থিতিতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার মনিরামপুর এলাকায় সরকারি জায়গা দখলমুক্ত করতে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের উপস্থিতিতে প্রচার চালানো হলো মনিরামপুর এলাকায়। এই দিনের প্রচার অভিযানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, পৌর আধিকারিক ও ব্যারাকপুর থানার পুলিশকর্মীরা। আগামী শনিবার পর্যন্ত সময় নির্ধারণ করে দেওয়া হয় উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
আজকে মেনলি করছি আমরা 18 নম্বর ওয়ার্ডের হসপিটাল রোড, ফিঞ্চ রোড আর 23 নম্বর ওয়ার্ডের এই total SN Banerjee road up to Daspara পর্যন্ত। আর রবীন ভট্টাচার্য কাউন্সিলর আছে ওর ওয়ার্ড, সিআইসি সঞ্জীব সিং আছে, পিডাব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, ব্যারাকপুর পুলিশ আধিকারিকরা আছে, প্রত্যেকে আছে, আমাদের সব স্টাফরা আছে, সহযোগিতা করছে। আমরা প্রত্যেককে বলছি 27 তারিখ শনিবার পর্যন্ত টাইম দিয়েছি, শনিবারের মধ্যে সবাইকে সরকারি জায়গা আমরা খালি করে দিতে বলছি এবং মানুষ কোঅপারেট করছে, তারা সরেও যাচ্ছে।
যারা আমাদের সরকারি জমির উপর দখলদারি করে রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী শনিবার 27 তারিখের মধ্যে আপনারা আমাদের এই পিডব্লিউডি ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত আধিকারিক সহ প্রত্যেকে যাচ্ছে আমাদের প্রচার সহায়তা রয়েছে। তাই এই অঞ্চলে প্রত্যেক মা বোনেদের কাছে অনুরোধ, যারা দখলদারি করে ব্যবসা করছেন প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি, 27 তারিখের মধ্যে আপনারা খালি করে দেবেন। পশ্চিমবঙ্গ সরকার আদেশ অনুসারে যারা সরকারি জমির উপর ব্যবসা করছেন প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী শনিবার 27 তারিখের মধ্যে খালি করে দেবেন। আগামী শনিবার 27 তারিখের মধ্যে সরকারি জমি খালি করে দেবেন। আমাদের আজকে প্রচারের সহায়তা রয়েছেন পুলিশ প্রশাসন সহ পিডব্লিউডি ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত আধিকারিক সহ এবং আপনার পিআরএল আধিকারিক সহ পৌরসভা পৌর প্রধান সহ পৌর সদস্যরা প্রত্যেকে মানুষের কাছে ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করছি, যারা আমাদের সরকারকে জানাচ্ছি, আগামী শনিবার 27 তারিখের মধ্যে আপনারা খালি করে দেবেন। পশ্চিমবঙ্গ সরকারের আদেশ অনুসারে পুলিশ প্রশাসন সহায়তায় রয়েছেন, আমাদের বারাকপুর থানা সহায়তায় রয়েছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।